প্রিয় দেশবাসী, গোপালগঞ্জের পথ ধরো, বাংলাদেশ রাজাকার মুক্ত করো। ইতিমধ্যে আপনারা জানেন গোপালগঞ্জে কিভাবে আমার ভাইয়ের বুকে গুলি চালানো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন। অপরদিকে ঢাকা থেকে যেভাবে মনিটর করা হয়েছে উপদেষ্টা, আপনারা দেখছেন ইতিমধ্যে সেই ভিডিও ছবি ভাইরাল। পাশাপাশি বর্তমানে এখন গোপালগঞ্জে অভিযান চালানো হচ্ছে, কারফিউ জারি করা হচ্ছে, একের পর এক সেই সময়টা বৃদ্ধি করা হচ্ছে। শুধু স্থলভাগে না, এবার নৌবাহিনী দিয়েও গোপালগঞ্জে সেই ভিডিও আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। শুধুমাত্র পিছিয়ে আছে বাংলাদেশ বিমান বাহিনী। এবার বাংলাদেশ বিমান বাহিনী আর শুধুমাত্র সময় বলে দিবে বিমান বাহিনী দিয়ে কখন তারা অভিযান চালাবে গোপালগঞ্জে। কারণ ইতিমধ্যে আপনারা জানেন গোপালগঞ্জ নাম মুছে দেওয়ার জন্য গোপালগঞ্জকে চার ভাগে ভাগ করে অন্য জায়গায় যুক্ত করার জন্য তারা প্রস্তাব আনতেছে একের পর এক রাজাকার বংশের সেই পাকিস্তানি জিন্নাতের বংশের সন্তানেরা। আবার হুঙ্কার ছাড়ে আমরা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেই নাই, অথচ তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে জন্ম নেয়নি বলে অথচ তারা প্রত্যেকটা প্রোগ্রামে সেনাবাহিনী প্রটোকলে তারা প্রোগ্রাম পরিচালনা করতেছে একের পর এক। আবার সেনাবাহিনী ট্যাঙ্কের মধ্য দিয়ে পালিয়ে আসতে হয়। গোপালগঞ্জে তাদের কেন এত জ্বালা? গোপালগঞ্জ এই জন্যই জ্বালা, কারণ সেটা তো বঙ্গবন্ধুর সেই গোপালগঞ্জ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপালগঞ্জ। গোপালগঞ্জ একা না, গোপালগঞ্জের সাথে আছে সারা বাংলাদেশে জয় বাংলার সৈনিকেরা। পাকিস্তানি হানাদার বাহিনী একাত্তরের সময় যেভাবে আমার মুক্তিযোদ্ধা বাহিনীদেরকে, বাংলাদেশের মা বোনদেরকে যেভাবে ঘরে ঢুকে ঢুকে তারা হত্যা, নির্যাতন, ধর্ষণ করছে, একই পর্যায়ে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী সেটা পরিচালনা করার জন্য তাদের সাথে ঐক্য হয়ে তাদেরকে প্রটোকল দিয়ে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যে আপনারা দুই একটা ভিডিও অলরেডি ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন, যেখানে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা তারা সেখানে আন্দোলন সংগ্রাম
এই মুহূর্তে সেনাবাহিনী আক্রমণ করছে আমাদের উপর, সেনাবাহিনী সেনাবাহিনী আক্রমণ করছে আমাদের উপর, সেনাবাহিনী।
করার জন্য রাজপথে নেমে আসছে ধর্ষণের বিরুদ্ধে। অপরদিকে সেনাবাহিনী সেখানেও গুলিবর্ষণ করে তাদেরকে গণপিটুনি দেয়। বাংলাদেশ সেনাবাহিনী এবার ধর্ষণের দর্শনকারীদের পাশেও দাঁড়ালো। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান। আমরা হুঁশিয়ার সাবধান করে দিতে চাই বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বর্তমানে বাংলাদেশ রাজাকার বংশের যারা পাকিস্তানি প্রেমিকেরা আছে, এই বাংলার মাটিকে মুক্ত করবে জয় বাংলার সৈনিকেরা।
বাঙালি জাতিদের হুঁশিয়ার করে বলতে চাই, একাত্তর হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে, জয় বাংলার সৈনিকেরা হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে, আওয়ামী লীগ হেরে গেলে বাংলাদেশ হেরে যায়, ছাত্রলীগ হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে। এটাই সত্য, এটাই বাস্তব। তাই বাংলাদেশের জয় বাংলার সৈনিকদেরকে একটাই বার্তা দিতে চাই, গোপালগঞ্জের পথ ধরো, বাংলাদেশে রাজাকার মুক্ত করো। যার যার অবস্থান থেকে সবাই প্রতিবাদে গর্জে ওঠো। যে কোনো মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে সবাই ঢাকামুখী হতে হবে। গোপালগঞ্জবাসী যে সকল জয় বাংলার আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা আন্দোলন সংগ্রাম করে আপনাদের প্রাণপ্রিয় ভাইদেরকে হারিয়েছেন। আপনাদের পাশে আছে বাংলাদেশের সাধারণ জনগণ, আপনাদের পাশে আছে বাংলাদেশের জয় বাংলার সকল সৈনিকেরা। আপনারা দেখিয়ে দিয়েছেন কিভাবে একাত্তরের বিরোধী রাজাকার বংশের সন্তানদের সাথে মোকাবেলা করতে হয়। আপনারা বুক পেতে দাঁড়িয়ে বুলেট বুকে নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে শহীদের খাতায় আবারও নাম লেখালেন। তাই আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে হাজারো স্যালুট ও ভালোবাসা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যেভাবে আপনারা গর্জে উঠছেন প্রতিরোধে, তাদের এনসিপি রাজাকার বংশের সন্তানদেরকে বিতাড়িত করছেন গোপালগঞ্জ থেকে, আপনারা সেটা দেখিয়ে দিয়েছেন। আপনারা ডলার কাছে বহির্বিশ্বের শক্তির কাছে বিক্রি হতে শিখেন নাই, আপনারা বহির্বিশ্বে ডলারের কাছে আপনাদের নীতি বিক্রি করেন নাই। আপনারা বাংলাদেশের ভূখণ্ডকে কিভাবে আঁকড়ে রাখতে হয় সেটা শিখিয়ে দিয়েছেন বাঙালি জাতিকে। আপনাদের এই ঋণ বাঙালি জাতি কখনো ভুলবে না। চব্বিশের রাজাকার আবু সাইদ মুগ্ধ থেকে যারা নিহত হয়েছে, শুধুমাত্র ডলার পাওয়ার জন্যই তারা বুক চেতিয়ে দাঁড়িয়েছিল। আপনারা ডলারের জন্য বুক চেতিয়ে দাঁড়ান নাই। বাংলাদেশ সেনাবাহিনীর এই বর্বরতা পাকিস্তানকেও হার মানায়। বর্তমানে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও ক্লিপ, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ছবি আপনারা দেখে ফেলছেন। ওইখানে শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন ছিল না, ওইখানে ছিল পাকিস্তানি রাজাকার বংশের সন্তানরা পোশাক পরিধান করে ওইখানে অবস্থান করে, যারা জুলাই আন্দোলনের সময় জঙ্গি হামলা করে। দেশবাসীর উদ্দেশ্য করে একটাই বার্তা দিতে চাই, যদি আপনার মা বোনকে রক্ষা করতে চান, আপনারা পাঁচই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত নিজের বিবেক বুদ্ধিকে প্রশ্ন করেন, কেমন হয়েছে বাংলাদেশ, কি ছিল বাংলাদেশ, বর্তমানে কেমন আছে। তাই যার যার অবস্থান থেকে সবাই রাজাকারের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বাংলাদেশকে রাজাকার মুক্ত করার জন্য গোপালগঞ্জের পথ ধরেন, বাংলাদেশকে রাজাকার মুক্ত করেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। জয় বাংলার সৈনিকেরা কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন, প্রস্তুত আছেন কিনা যুদ্ধের জন্য। একাত্তরের মুক্তিযুদ্ধের কোটায় এইবার পঁচিশ সালে আপনাদের নামে কোটা বরাদ্দ করা হবে ইনশাআল্লাহ। রাজাকার মুক্ত হবে এই বাংলার মাটি থেকে। আল্লাহ হাফেজ।